নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পটল আর ডিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। প্রতিদিন পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি রেসিপি তৈরি করার জন্য আমি এখানে চারটে পটল নিয়েছি। আপনারা পরিমাণে বেশি করতে চাইলে সেক্ষেত্রে পটলের পরিমাণ বাড়াতে পারেন। পটলগুলো ভালো করে ধুয়ে ছাল ছাড়িয়ে এটা দুভাগে ভাগ করে নিয়েছি। আর পটলটা দেখুন দুভাগে ভাগ করেছি, কিন্তু অল্প অল্প ছাল রেখে এটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দেখুন এখানে একটা চামচ নিয়েছি। এবার চামচের সাহায্যে পটলের যে দানাগুলো আছে সেটা আমি বের করে নেব। পটলের দানাগুলো আমি বের করে নেব। আর একটা কথা খেয়াল রাখতে হবে, যেন যে পটলের খোলটা থাকবে সেটার মধ্যে যেন কোনো রকম ভেঙে না যায়। আর এটা দেখুন দানাটা বের করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটা বাটির মতো তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা ভাগ থেকে আমি দানাগুলো বের করে একটা বাটিতে রেখে দিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার কিন্তু রেসিপিটার রিকোয়েস্ট আপনাদের কাছে আসবে। দেখুন পটল থেকে আমি সমস্ত দানা কিন্তু বের করে নিয়েছি। এবার এই দানার মধ্যে আমি একে একে উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজের সাথে পটলের দানা আমি খুব ভালো করে মেখে নেব। আর এটা মাখলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। পেঁয়াজের সাথে পটলের দানা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনির পরিমাণটা একদম কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে শাহি গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে বেসন ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা একটু আমার পাতলা লাগছে, তাই আমি এখানে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারের সাথে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি।
এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাব। এটা রান্না করার জন্য প্রথমেই গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইটা আমি হালকা গরম করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো তিন চার চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে পটলের বাটিগুলো আমি তৈরি করেছিলাম সেইগুলো আমি কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। আর এগুলো বাটি হয়ে যাওয়ার বাটির মতো হয়ে যাওয়ার জন্য এগুলো দেখুন কত সুন্দর ঠিকঠাক বসে যাচ্ছে। এবার এগুলো বসানোর পর যে ডিমের গোলাটা আমি তৈরি করেছিলাম সেটা আমি চামচে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ জায়গা হবে ততটা পরিমাণে কিন্তু এই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দেব। তো গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটা চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তো ফিরে আসছি চার পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন পটলের মধ্যে ডিমটা কত সুন্দর জমাট বেঁধে গেছে। এবার এটা আমি উল্টে দেবো অপর পিঠ হওয়ার জন্য। তো সব কটাকে আমি উল্টে দিচ্ছি। তারপরে আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার পটলগুলো আমি কিন্তু আবারও উল্টে পাল্টে নেব। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা আরও তিন চার মিনিটের মতো ভেজে নেব। দেখুন এটা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। আমি এটা একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে একদিন আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।